আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন আপনাদেরকে অশেষ ধন্যবাদ এবং হিন্দু ভাইদের জন্য আদাব, আর মুসলমান অবশ্যই সালাম। তো আমি শুরুতেই আপনাদেরকে যে চলতি মৌসুম, চলতি মৌসুমের যে ধান বীজ খুঁজতেছেন, সেই চলতি মৌসুমের ধান বীজের প্রোডাক্ট আমি আপনাদেরকে আজকে দেখাবো। যে সমস্ত কৃষক ভাইয়েরা বিনা ধান সতেরো ভালো মানের বীজ খুঁজতেছেন, সে সমস্ত কৃষক ভাইদের বলবো আপনাদের চিন্তার দিন শেষ। বিডিসি বাজারে নিয়ে আসছে বিনা ধান সতেরো, আমাদের কাছে পাবেন বিনা ধান সতেরো। আপনারা দেখতে পাচ্ছেন বৃত্তি বীজ, বৃত্তি বীজ বিনা ধান সতেরো আমাদের কাছে বর্তমানে আছে অ্যাভেলেবল বিনা ধান সতেরো। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা জানেন বিনা ধান সতেরো স্বল্প দিনের ধান, যে ধান মূলত কম দিনে পেকে যায় এবং খেতে খুবই সুস্বাদু ধান, চিকন। বিনা ধান সতেরো ধানের বৈশিষ্ট্য হচ্ছে ধানটা চিকন হবে এবং খুব অল্প দিনে ধান পেকে যাবে। আপনারা যারা আমন মৌসুমে ক্ষেত লাগাতে চান বা আমন মৌসুমে রোপণ করবেন, যে ভাই আমি অল্প দিনে ধান খাটি লিমু, যেটা মূলত অল্প দিনে খাটার বাদে আমি অন্য সবজি লাগাইমু বা অন্য কোনো ফসল লাগাইমু, সেই সমস্ত ধানগুলা দরকার। আর সেই কথা চিন্তা করে সেই কথা চিন্তা করে বিডিসি তাদের বাজারে নিয়ে আসছে বিনা ধান সতেরো। আপনারা মূলত এটা বিনা এটা গবেষণা করে বিনা ধান সতেরো বাজারে নিয়ে আসছে। বিনা ধান সতেরো খুবই খুবই ভালো মানের একটি ফসল হয় এবং বিনা ধান সতেরো ফসলও ভালো আর খেতে খুবই সুস্বাদু। বিনা ধান সতেরো ধানের সাইজ একবারে চিকন। আর যেটা আমি আবারও বলতেছি, যে সমস্ত কৃষক ভাইরা বৃত্তি বীজ লাগাবেন অবশ্যই ভালো বীজ হবে। বৃত্তি বীজ মূলত বীজ রাখা যায়, আপনারা এই বীজটা বীজ রাখতে পারবেন, এক বছর বীজ রাখতে পারবেন। বৃত্তি বীজ বিনা সতেরো আমাদের কাছে বর্তমানে আছে। তো প্রিয় কৃষক ভাইয়েরা চাইলে আমাদের কাছে নিতে পারবেন বিনা ধান সতেরো বৃত্তি বীজ। বৃত্তি বীজ দেখতে পাচ্ছেন বিনা ধান সতেরো। প্রিয় কৃষক ভাইয়েরা, ধানের সাইজ দেখতে পাচ্ছেন, ধান চিকন, এই দেখেন ধান চিকন বিনা সতেরোর। আমি বলবো অবশ্যই সাজেস্ট করবো আপনারা বিনা ধান সতেরো লাগাবেন, ইনশাল্লাহ ভালো ফসল পাবেন। যে সমস্ত কৃষক ভাইয়েরা আমন মৌসুমে সুস্বাদু ভাত খেতে চাইলে বা আমন মৌসুমে ভালো ফসল চাইলে আপনারা বিনা ধান সতেরো লাগাতে পারেন। ধানের সাইজ দেখতে পাচ্ছেন একদম চিকন, চিকন যে জাত বিনা সতেরো ভিত্তি বীজ। প্রিয় কৃষক ভাইয়েরা আপনারা চাইলে আমাদের কাছে পাবেন। তারপরে আর একটি জাত আছে বিনা বিধান উনচল্লিশ, বিধান উনচল্লিশ আছে বর্তমানে আমাদের কাছে, বিধান উনচল্লিশ আছে, বিনা বিনা সাতও আছে। দেখতে পাচ্ছেন এটা বিধান উনচল্লিশ, বিধান উনচল্লিশের জাত, এটা প্রত্যায়িত। আর বিনা সতেরো মূলত ভিত্তি, আর উনচল্লিশ প্রত্যায়িত। তারপর দেখতে পাচ্ছেন আপনারা এটা বিনা ধান সতেরোর বীজ, বিনা সতেরো, এটা বিনা সতেরো খামাল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিচে খাট দিয়ে বা মাছা দিয়ে তারপরে বীজগুলো রাখি যাতে আর্দ্রতা ঠিক থাকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ডালাইদা গড়, ডালাইদা গড়, যার কারণে আমরা এগুলা মেনটেন করে চলি। বীজ রাখবেন যাতে তলে ঠান্ডা না টানে, আমরা খাট দিয়ে তারপরে বীজগুলো রাখি। তো এটা মূলত প্রত্যায়িত বিনাদান সাত দেখতে পাচ্ছেন, এটা প্রত্যায়িত জাত বিনাদান সাত। বিনাদান সাত মূলত সেম সত্রের মতো কম দিনে চলে আসে। বিনাদান সাত খেতে খুবই সুস্বাদু, আঠাইশের মতো, বুড়ো মৌসুমের আঠাইশের মতো খেতে খুবই সুস্বাদু বিনাদান সাত। আমাদের কাছে বর্তমানে বিনাদান সাত পাবেন, বিনা সতেরো পাবেন, উনচল্লিশ পাবেন, উনপঞ্চাশ পাবেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই আজকে নাইটে বিআর এগারো মুক্তা বিষ চলে আসবে অল্প পরিমাণে। কৃষকের চাহিদা আছে, সে কথা মাথায় নিয়ে আমরা আজকে রাত্রে ট্রান্সপোর্টে চলে আসবে বিআর এগারো বা মুক্তা, চাইলে আমাদের কাছে পাবেন। আমাদের ঠিকানা খান এন্টারপ্রাইজ, জাউয়াজা ফুলের মুখ, আপনারা ফুলের পশ্চিম পাড় শিমুলি কাউন্টারের সাথে জাউয়াজার চলে আসলে পাবেন এই জাতগুলা। আমি আবার বলতেছি, খান এন্টারপ্রাইজ অ্যান্ড খান বীজগড়, ফুলের পশ্চিম পাড় শ্যামলী কাউন্টারের সাথেই আমাদের দোকান। আপনারা চাইলে চলে আসতে পারেন। বিনা ধান সাত, বিনা সতেরো, উনচল্লিশ, উনপঞ্চাশ আজকে রাত্রে ইনশাল্লাহ বিআর এগারো মুক্তায় চলে আসবে। তো প্রিয় কৃষক ভাইয়ারা, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, আর ফেসবুক পেজে অবশ্যই ফলো দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।